হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটিকে দেখতে পারছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো বরাবরের মতো আজও আপনাদের সামনে আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে যে মাছটি দেখানো হচ্ছে এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইয়েরা চিতল মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা খুবই সুলভ মূল্যে আমরা বিক্রি করে থাকি এবং বাংলাদেশের যে কোনো স্থানে আমরা এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই যারা ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছগুলো কিন্তু নিতে পারেন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিওর টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছ থেকে ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলো যদি আপনারা চাষ করেন খুবই কম সময় এবং কম খরচে আপনারা কিন্তু লাভবান হয়ে উঠবেন। কেননা এই মাছগুলা কিন্তু ফিট খাবার খায় না, এই মাছগুলা প্রাকৃতিক খাবার খেয়েই বড় হয়। এবং আপনারা চাইলে অন্যান্য মাছের ধানিপোনা এবং রেণু খাওয়াতে পারেন, কম দামি যেগুলা দানিপোনা আছে এগুলা খাওয়াতে পারেন, তাতেও আপনারা কিন্তু কম খরচে লাভবান হয়ে উঠবেন। এই মাছগুলার সাইজ হচ্ছে তিন ইঞ্চি সাইজের মাছ। তাই যে সকল চাষি ভাইরা এই মাছগুলো নিতে চান সরাসরি আমাদের কাছে ফোনে অর্ডার করুন। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী আর আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।